আচ্ছা, এইটার যেহেতু প্রসঙ্গটা উঠলো, এইটা কি ঠিক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যারা আছেন, যারা বাংলাদেশটা পরিচালনা করতেছেন, তারা বেশিরভাগই দ্বৈত নাগরিক? এটা জনাব খলিলুর রহমানকে নিয়ে কথা উঠেছে, অনেকে বলেছেন যে জনাব খলিলুর রহমান রদার রহমান নামে তিনি ফেসবুক পরিচালনা করেছেন, তিনি আসলে ভোট দিতে যাওয়ার সময় অনেকবার অনেক কথা বলেছেন, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, কানাডার নাগরিক বলা হচ্ছে একজন, আপনি জানেন কাকে কাকে। তারপরে এরকম আমার শিক্ষক আলী রিয়াজ স্যার, তিনি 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 তো বাইডেন সাহেবকে ভোট দিতে যাওয়ার সময় তিনি স্ট্যাটাস দিয়েছেন, এটা আমারই মনে আছে। তো এইটা কি ঠিক যে মানে আমার কোনো অসুবিধা নাই, মানে বাংলাদেশ ক্রিকেট টিমের কোচ যদি বিদেশি হইতে পারে, প্রফেসর ইউনূস বিদেশিদের নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করলে করবেন, আমার তো, কিন্তু এটা সত্য কিনা ব্যাপারটা?
না, সত্য না। আমরা খলিলুর রহমান ভাইয়ের, আমি আলী রিয়াজ স্যারেরটা আমি জানি না, আর উনি যেহেতু একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশনের উনি মেম্বার, আমি এই বিষয়ে করতে চাচ্ছি না।
হুম হুম
বাট আলী রিয়াজ স্যারের ব্যাপারে আমি বলতে পারি উনি বাংলাদেশের নাগরিক এবং ওইটা জেনেই আমরা খলিলিয়া খলিলুর রহমান সাহেবের ক্ষেত্রে উনি বাংলাদেশের নাগরিক এবং সেই অনুযায়ী উনি আমরা তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে।
খলিলুর রহমান সাহেবের ক্ষেত্রে, খলিলুর রহমান সাহেবের ক্ষেত্রে হুম হুম
এখন কথা হচ্ছে যে যদি আপনার মনে হয় যে না উনি বাংলাদেশের নাগরিক না, যারা এই অভিযোগটা তুলছেন, না না উনি ওই যে শুনে উনি যদি উনি বাংলাদেশের নাগরিক, কেউ যদি মনে করেন যে উনি অ্যাট the same time উনি আমেরিকান নাগরিক, তাহলে আমরা তাকে অনুরোধ করি যে আপনারা আমাদেরকে ইয়ে পাঠান, এভিডেন্স গুলো পাঠান।
না না বাংলাদেশের নাগরিক কিন্তু শফিক ভাই, প্যাচটা হইলো উনি উনি আমেরিকারও নাগরিক কিনা, উনি আমেরিকারও নাগরিক কিনা। হুম আপনারা এরকম কিছু দেখেন নাই যে আমরা এরকম কিছু দেখেন নাই, এরকম কিছু দেখেন নাই, দেখ দেখার কৌতূহল হয় নাই।
না, আমরা এরকম কিছু দেখি নাই, আমরা কিছু দেখি নাই। যারা এইরকম কোনো কিছু যদি, কৌতূহলের বিষয়টা না, কথা হচ্ছে যে যদি কেউ মনে করেন যে না এই বিষয়টা আমাদের তাদের কাছে এভিডেন্স আছে, আমি মোস্ট welcome করি, আপনি এভিডেন্স গুলো পাঠান।
শফিক ভাই, এভিডেন্স তো আপনার কাছে থাকবে, আপনি না সেন্টারে, আমাদের কাছে কেমনে অভিযোগ থাকবে?
আর না না না, যে শুনেন, এ আপনার মনে আছে যে বারাক ওবামাকে নিয়ে কত কথা হয়েছিল যে বারাক হোসেন ওবামা উনি সিক্রেটলি মুসলিম, তো তখন ওইটা দায় তো বারাক ওবামার না যে বলা যে না আমি খ্রিস্টিয়ান, এটা তো বলা ওনার দায় না, এটা যিনি যে অভিযোগটা করবেন তার এটা দায়।
যে যে উনি হ্যাঁ হুম হুম না তা না, না এটা কি অভিযোগ শফিক ভাই?
উনি এসে বলবেন যে না না এটা তো ওনার এটা না, এটা ওনার, এটা একটা কি ওনার না, এটার অসুবিধা হচ্ছে এটার মাধ্যমে অনেকে ওনার এগেনস্টে স্মিয়ার ক্যাম্পেইন করছেন যে না উনি বাংলাদেশের দুই নাগরিক, অত ওনার কাছে আমরা ন্যাশনাল সিকিউরিটি ইস্যুটা দিয়েছি।
এটা কি একটা অভিযোগ? ধরেন একজন লোক দ্বৈত নাগরিক, অসুবিধা কি? অসুবিধা কি আপনারা? তা আপনি আপনি বলে দেন শফিক ভাই, আপনি বলে দেন, আপনি আমাকে এমনি বলে দেন যে না খলিল সাহেব আমেরিকার নাগরিক না, এটা আমার জন্য একদম পারফেক্ট।
আমি একটু আগে কি বললাম, আমি তো আপনাকে একটু আগে বললাম, হ্যাঁ আমি তো বলছি যে উনি আমরা উনি বাংলাদেশের নাগরিক, সেই অনুযায়ী আমরা তাকে ইয়ে দিয়েছি।
আপনি বাংলাদেশের নাগরিকটা বলছেন, বাংলাদেশের নাগরিক বলছেন, বলে দেন খলিল।
এবং আপনার যদি আমার কাছে কোনো এভিডেন্স নাই যে উনি আমেরিকান নাগরিক, যদি আপনাদের কাছে এভিডেন্স থাকে আমি অনুরোধ করব এভিডেন্স গুলো আমাদেরকে একটা পাঠান।
হুম
এইটা অনেকে হয় কি এই সমস্ত এই যে এই কথাগুলো অনেকে বারবার ইয়েতে আসে, এগুলো চালান। আমার আরো দু একজন কলিগ নিয়ে হচ্ছে, আমরা হাসাহাসি করি।
হুম
আমার কথা হলো যে এভিডেন্স গুলো আনেন। একজন বললেন যে আমার এক কলিগকে আমি, উনি নিজে ওনার পাসপোর্ট দেখেছেন, উনি কানাডার নাগরিক।
রাইট নাই হুম
একটা মহা, উনি ওনার সাথে আমি প্রতিদিন কাজ করি, উনি কানাডার নাগরিক না।
হুম আচ্ছা, এই যে এই যে এই যে এই যে শফিক ভাই, কানাডার নাগরিক না আপনি আপনার একটা কলিগ নিয়ে বলতে পারলেন, আপনি এইটাও বলে দেন যে উনি আমেরিকার নাগরিক বা কানাডার নাগরিক না, তাহলে তো আমাদের জন্য জীবন সহজ হয়ে যায়।
এখন এই যে এই কথাগুলো আমার এখন বারবার কি বলছে, আমি তো আমি তো বললাম তো, আমি আমি আমার কাছে আমার কাছে কোনো এভিডেন্স নাই যে উনি আমেরিকার নাগরিক, আমার কাছে কোনো এভিডেন্স নাই।
আপনি তো জানেন সাংবাদিকতা বাংলাদেশে কত চ্যালেঞ্জিং। ওকে, ঠিক আছে, ঠিক আছে,
আমি জানি উনি বাংলাদেশের নাগরিক, এটা। আর কারো কাছে যদি কোনো এভিডেন্স থাকে আমরা welcome জানাই, আপনি আমাদেরকে পাঠান এভিডেন্স। কিন্তু এই যে চিপ কথাবার্তা ইন্টারনেটে যারা বলেন, এবং এটা নিয়ে হয় কি একটা বাজার তৈরি হয়ে গেছে এই সমস্ত কথার, যে চিপ কথা।
হুম রাইট রাইট
বাইরে যেটা হয় এগুলো করলে অনেকে এগুলোর ক্ষেত্রে ডিফরমেশন করে যে না তুমি আপনি আমার সামাজিক মর্যাদা হানি করেছেন।
রাইট
তা আমার মনে হয় যে এইগুলো বিষয় যারা বলছেন, আমরা বাংলাদেশে তো অনেক ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট আছে, বিদেশেও আছে, তারা একটু দেখেন না, একটু সিরিয়াসলি ইনভেস্টিগেট করে দেখেন উনি সত্য না মিথ্যা বলছেন।
হুম আচ্ছা, আমার কাছে মনে হয় যে আমার কাছে মনে হয় যে নাগরিকত্বের প্রসঙ্গটা, দ্বৈত নাগরিকত্বের প্রসঙ্গটা, যেহেতু বাংলাদেশের দ্বৈত নাগরিক হইতে গেলে তিনি মন্ত্রী পদমর্যাদার কেউ হইতে পারবেন না, তো সেই ক্ষেত্রে এটা হয়তো ইনভেস্টিগেশন করে দেখাই যেতে পারে যে বাংলাদেশে মন্ত্রী পদমর্যাদায় উপদেষ্টা হইতেছেন যারা, তাদের মধ্যে কেউ বিদেশি নাগরিক আসেন কিনা। যেহেতু আপনি জানেন না, এটা নিয়ে তো আর আপনাকে আর প্রশ্ন করে কোনো ইয়া নাই। আমি দর্শকদের কাছে প্রশ্ন করেছিলাম শফিক ভাই যে চট্টগ্রাম বন্দর পরিচালনার দায়িত্ব বিদেশি প্রতিষ্ঠানকে দেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এইটা অন্তর্বর্তী সরকারের এই উদ্যোগ সমর্থন করেন কিনা? শতকরা উনষাট ভাগ দর্শক সমর্থন করেছেন, শতকরা একচল্লিশ ভাগ দর্শক সমর্থন করেন নাই, উনসত্তর হাজার দর্শক ভোট দিয়েছেন। শফিক ভাই, বেশিরভাগ দর্শক অর্থাৎ মানে বেশি দর্শক, বেশিরভাগ না, বেশি দর্শক সমর্থন করেছেন এটা দেওয়ার ক্ষেত্রে। কিন্তু কিন্তু আপনি আমাকে একটু বলবেন যে অন্য সরকারের মতোই ক্ষমতা আছে, এইটা কি, এটা কি আমি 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 ওয়ান হান্ড্রেড সিক্সে যেটার মধ্যে করে এপিলেট ডিভিশনে রায়টা দিল, আমি এটার মধ্যে নির্বাহী কাজ করতে পারবেন বলে আমি এটার মধ্যে এটা দেখতেছি। সেই নির্বাহী কাজের দুই রকম নির্বাহী কাজের দুই রকম ব্যাখ্যা আছে।
হ্যাঁ, নির্বাহী কাজ, নির্বাহী
একটা ব্যাখ্যা হলো আপনার যে কাজগুলি করতে হবে, না করলে দেশ থেমে যাবে, সেই কাজগুলি আপনি করবেন। আরেকটা ব্যাখ্যা হলো যে আপনার জরুরি প্রয়োজনে যদি আপনার কোনো কিছু করতে হয় তাহলে আপনি এটা করতে পারবেন, আপনাকে এই ক্ষমতা দেয়া আছে যে আপনি এখন পলিসি বানাইতে পারবেন, কিন্তু সেটা অ্যাবসলিউটলি যখন আপনার প্রয়োজন হবে তখন।
আপনি আপনার রিডিং আর আপনি নিজেও লয়ার স্টুডেন্ট, আপনার রিডিং আর আচ্ছা আচ্ছা যাক, বাট বাট আমি যেটা জানি, আমার আমাদের রিডিং হচ্ছে নির্বাহী মানে হচ্ছে আপনি আমার একটা গভর্নমেন্টের যে কাজগুলো করে সেই পুরো কাজগুলো এটার মধ্যে পড়ে।
না, আমি জার্নালিজমের স্টুডেন্ট ভাই, আমি আমি জার্নালিজমের স্টুডেন্ট ভাই। জি জি
আপনি, আমি বললাম তো, আপনি দুইজন লয়ারকে আনেন, এনে জিজ্ঞেস করেন, আমরা এই জায়গায় আমাদের রিডিং স্পষ্ট।
আচ্ছা, আমি একটু আমি একটু জার্নালিজমের জায়গা থেকে কথা বলি শফিক ভাই। আমরা আমাদের যে সংবিধান, আপনারা সংবিধানের অধীনে শপথ নিয়েছেন, সুতরাং আপনারা নিজেদেরকে বিপ্লবী সরকার বা অভ্যুত্থানের সরকার বলতে পারবেন না। আপনারা সাংবিধানিক সরকার কিন্তু, এবং সেইটা হান্ড্রেড এন্ড সিক্সে আপনাদেরকে আসলে এন্ডোর্সও করা হয়েছে এজ সাংবিধানিক সরকার।
ট্রু।
এখন যে সংবিধানটা আছে সেই সংবিধান আপনাদের মানতে হবে, এর বাইরে যাওয়ার আপনাদের উপায় নাই। আপনারা বিপ্লবী সরকার না, আপনারা সাংবিধানিক সরকার। সাংবিধানিক সরকার হইলে সেই সরকারের এই সংবিধানটার এই সংবিধানটার কোর এসেন্স হচ্ছে আপনাকে জনগণের রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট হইতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট না, ততক্ষণ পর্যন্ত আপনার ক্ষমতা হচ্ছে লিমিটেড। এটা আপনি মাহমুদুল ইসলাম সাহেবের কনস্টিটিউশন অফ বাংলাদেশ, জি
আপনি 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 আপনার জায়গাটা দিয়ে আপনি এক্সপ্লেন করছেন, আপনি আপনার রিডিংটা বলছেন।
জি জি
আমার রিডিং বলে যে এই government is like any other government, but এটার একটা এটার ম্যান্ডেটটা এসছে একটা অভ্যুত্থান থেকে, গণ অভ্যুত্থান থেকে এই গভর্নমেন্ট এটা করা হয়েছে।
জি
আমরা সেইভাবে রিডিং করি। এবং আপনার যদি মনে হয় যে না, আমি আমার কথার মধ্যে কোনো ব্যত্যয় আপনি খুঁজেন, আমি বলবো যে টপ লয়ার আছে বা অনেক বড় কনস্টিটিউশন এক্সপার্ট আছে, তাদের সাথে কথা বলতে পারেন।
জি ওকে, গণ অভ্যুত্থানের ম্যান্ডেটের কথা আপনি যেটা বলতেছেন, সেই ম্যান্ডেটও যদি আপনার থাকে, সিস্টেমটা হচ্ছে একটা সরকার মানে তো হচ্ছে একটা গোষ্ঠী যারা আসলে দেশটা চালাইতেছে, তাদের তো কারো না কারোর সাথে এটা নিয়ে কথা বলতে হয়। যেমন আপনারা আসলে সংস্কার করার জন্য সংস্কার কমিশন করছেন ছয়টা সাতটা, কিন্তু খুবই ইন্টারেস্টিংলি করিডোর বা চট্টগ্রাম বন্দরের ব্যাপারে আপনার কারোর সাথে আলোচনা করতেছেন না। প্রশ্ন করলে আমরা উত্তর পাইতেছি যে এইটা আমরা করব হচ্ছে নির্বাহী দায়িত্ব হিসেবে।
এটা এটা আমাদের এক্সিকিউটিভ পাওয়ারের মধ্যে পড়ে এই কাজগুলো। আপনি যদি ধরেন এক লক্ষ রোহিঙ্গা এখানে এসে পড়ে, আমাদের তো এটা নিয়ে তো আমাদের ভাবতে হবে, এটা নিয়ে তো আমার ডেট, এটা একটা আমার মেজর একটা কাজ, এটা আমার মেজর হেডেক।
হুম হুম হুম
আমরা এসে যেটা পেলাম যে সাতটা বছর রোহিঙ্গা ক্রাইসিসটা আছে, কিন্তু কোথাও কোনো হচ্ছে, এটা একটা ফরগোটেন ক্রাইসিস হয়ে গেছে, এই জায়গাটা নিয়ে কেউ ভাবছেও না।
ওকে হুম হুম
তো আমার এটা ভাবতে হবে না।
হুম
প্রফেসর ইউনূস প্রথমে এসে সেপ্টেম্বরে ইউএনএ যে বললেন, এবং উনার কথার পরিপ্রেক্ষিতে একটা ইউএন একটা অ্যাডপশন করলো একটা যে, এবং ওইটার আলোকে এখন একশো সত্তরটা দেশ এই এই রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে আলাপ করবে। এই এই ক্রাইসিস হলে উনি কি আলাপটা করবেন না? উনি কি এই ইয়েটা দেখবেন না? ঠিকই তেমনি আমাদের বড় একটা ইয়ে হচ্ছে যে সংস্কার, ইকোনমিক সংস্কারের মূল কাজটা হচ্ছে চিটাগাং পোর্ট। আমি আবারও বলছি, চিটাগাং পোর্টের সংস্কার ছাড়া, চিটাগাং পোর্টকে এফিসিয়েন্সি আনা ছাড়া আপনি বাংলাদেশে জব তৈরি করাটা খুব ডিফিকাল্ট। আমি এটা আবারও বলছি, কিছুদিন আগে এই কথাটা আমি বারবার বলেছি।
শফিক ভাই, আপনি কি মনে করেন যে এটা একটা এক্সিকিউটিভ কাজ, এটা একটা পলিসি ডিসিশন না? চিটাগাং ইউনিভার্সিটি, চিটাগাং, চিটাগাং পোর্টের এটা একটা এক্সিকিউটিভ কাজ, এটা পলিসি, নতুন পলিসি না।
অবশ্যই, এটা অবশ্যই, এটা আমি মনে করি এটা একটা গভর্নমেন্ট, এটা একটা গভর্নমেন্টের এটা এর কাজ। আমরা এসে করেছি না, আমরা সাইফ পাওয়ার টেক তো এই যে তিন মাস তার কাজ আমরা এক্সটেন্ড করেছি না, আমরা এটা এটা আমাদের এক্সিকিউটিভ কাজের মধ্যে আমরা মনে করি।
হুম হুম
এই এইটা তো একটা কি ক্রুশিয়াল একটা কাজ, সে কাজগুলো আমরা করছি।
এবং আপনি মনে করছেন যে
আর একটা অনেকে বলছেন যে আমরা চিটাগাং পোর্টটাকে হ্যান্ড ওভার করে দিচ্ছি কাউকে, তা না। চিটাগাং পোর্ট চিটাগাং গভর্নমেন্টের কন্ট্রোলে আছে, তার টার্মিনাল ম্যানেজমেন্টের জন্য আমরা বিদেশি বড় কোম্পানির সাথে কথা বলছি।
এবং এবং আপনারা মনে করতেছেন যে নতুন কোন সরকার আসলে এই কাজটা তারা না করে আপনাদেরই করতে হবে, এটার কি এইরকম একটা ইমিডিয়েসি আছে যে এক্ষুনি দিতে হবে?
না, আমাদের কাজের ইমিডিয়েসিটা হচ্ছে যে আমি ইকোনমিক সংস্কার করে আমার প্রচুর জব তৈরি করা, আমার প্রতি বছর বাইশ লক্ষ ছেলে আমাদের জব মার্কেটে আসছে, কিন্তু আমি জব তৈরি করতে পারছি না।
জি।
আর আমার জবটা তৈরি করতে হবে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে জব তৈরি করতে হবে, তো সেটা করার জন্য আমার সত্যিকার অর্থে চিটাগাং পোর্টের কে আমি বাইপাস করে জব তৈরি আমি করতে পারবো না, সেই জায়গাটা আমার ওই ওই কাজটা আমার হাত দিতেই হচ্ছে।
বিদেশিদের দিয়ে এটা পরিচালনা করতে গেলে বাংলাদেশিদের জন্য জব তৈরি কিভাবে হবে সেটা নিশ্চয়ই আপনারা ভেবেছেন, একটু ছোট করে কি বলবেন আমাদের কিরকম করে?
অবশ্যই অবশ্যই এটা এটা এই জন্য আমরা প্রফেসর ইউনূস অনেকগুলো বিদেশি যারা বাংলাদেশের থেকে তারা গার্মেন্ট বানিয়ে নিয়ে যায়, তারা বারবার আমাদেরকে বলেছে যে বাংলা চিটাগং পোর্টের এফিসিয়েন্সি লেভেল খুবই লো, ফলে তারা যেটা হচ্ছে যেগুলো হাই ফ্যাশন আইটেম সেগুলো বাংলাদেশে করাতে চায় না, ওরা খুবই লো ফ্যাশন টি শার্ট যা প্যান্ট শার্ট এগুলো করে।
হুম হুম হুম
এবং আমরা এখন পঞ্চাশ বিলিয়ন ডলারের মতো এক্সপোর্ট করি, এটাকে যদি আমি একশো বিলিয়নে নিতে চাই, একশো বিলিয়ন নিতে গেলে আমার মিলিয়নস অফ জব তৈরি হবে।
হুম হুম
এবং এইটার জন্য চায়না থেকে অনেক ফরেন ইনভেস্টর এখন বাংলাদেশে আসতে চাচ্ছেন, তারা লেবার ইন্টেন্সিভ ফ্যাক্টরিতে ইনভেস্ট করতে চান, কিন্তু যখনই ওনার শুনেন যে চিটাগং পোর্ট এটা ওই সক্ষম না বা ওইটা হ্যান্ডেল করার মতো ক্যাপাসিটি নাই, তখন তারা ব্যাক অফ করেন। তো আমার ভাইটাল জায়গাটা হচ্ছে চিটাগং, because আপনি যেই মালটা করবেন সেটা তো আপনার বিদেশে নিতে হবে।
না না শফিক ভাই, শফিক ভাই পঞ্চাশ বিলিয়ন থেকে সবাই একটু একটু করে বলি, পঞ্চাশ বিলিয়ন ডলার এক্সপোর্ট বাংলাদেশে চল্লিশ বছর অর্জন করছে, এখনো ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ। পঞ্চাশ বিলিয়নের পরে আপনি আরো যখন পঞ্চাশ বিলিয়নের কথা বলবেন, এটা তো অবশ্যই প্রায় দ্বিগুণ জব ক্রিয়েট হবে। আমি শুধু জানতে চাই যে পঞ্চাশ বিলিয়ন ডলার যে এখন এক্সপোর্ট করা হয় তার কিছু বড় অংশ চিটাগাং সমুদ্র বন্দর দিয়ে, কিছু হচ্ছে বিমানে করে যায়, কিছু অন্য বন্দর দিয়ে যায়, কিছু স্থল বন্দর দিয়ে যায়।
না না, নাইনটি এইট পার্সেন্ট যায় চিটাগং পোর্ট দিয়ে।
আমি সেই আমি নাইনটি এইট পার্সেন্টই ধরে নিলাম যে যায়। আপনি কি আমাকে বলতে পারেন যে বিদেশিরা করলে এর লিড টাইম কমবে, যেটা হাই ফ্যাশন যেটার জন্য আসে না, সেই সেইটা কি সেইটা কি গার্মেন্টস ফ্যাক্টরি ওনার্সদের সাথে কথা হয়েছে এই ব্যাপারটা নিয়ে, যে তারা লিড টাইম কমাইতে পারবে কিনা?
অবশ্যই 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 অবশ্যই। আমরা আমরা তো বললাম তো আমরা অবশ্যই লিড টাইম অনেক কমবে, লিড টাইম কমবে, বাংলাদেশের যারা বাংলাদেশের জন্য জব তৈরি হবে, সব লেভেলে জব তৈরি হবে।
এবং না না
এবং আমরা যখন অন্যান্য দেশ যেগুলো আমরা দেখেছি, যারা এখন যেমন ভিয়েতনাম ধরেন তিনশো বিলিয়নের মতো এক্সপোর্ট করে, বা টার্কি যেমন ধরেন সাড়ে তিনশো বিলিয়ন ডলার এক্সপোর্ট